এই যে দেখেন, এই যে রাস্তাটা, এই যে এই গাছ ফলাইছে, এখান দিয়ে রাস্তাটা নেবে।
হ্যাঁ। হুম।
আমরা চাইতেছি যে মানে এই সাইডটা, মানে
তা আমরা চাইতেছি যে রাস্তা তো আমরা বাড়ির দিতে হবে, দিতে হবে না?
হ্যাঁ।
একটা বাড়ির যখন রাস্তা তখন তো দিতেই হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা এখান থেকেই নেন, হ্যাঁ এখান থেকেই নেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু সেটা না, সে জোরপূর্বক করে, আমি এখানে ছিলাম না, আমি রান্না করেছিলাম, জোরপূর্বক এক কথায় দুই কথায় কালকের এখানে মারামারি হয়েছে।
হ্যাঁ। হুম।
ওরাই আগে আইয়া ওই আমার দেওরের গায়ে বাড়ি দিছে।
হুম। এটা ধরেন জোরপূর্বক জোরপূর্বক নাম বলেন, কে কে আইসে আপনার এখানে আপনাদের হামলা এবং মারধর করে,
কি হয়েছিল? এক মিনিট, এক মিনিট।
না না উল্টো পাল্টা কথা মিথ্যা বলবেন না।
বলেন বলেন।
আমরা ছিলাম
এদিকে এদিকে অন্যদিকে না, এদিকে এদিকে
এখানে মারছে তো, হ্যাঁ
এখানে হলো মারামারি করার জন্য লাঠি ফেলাইছে, একবার রামতে
এদিকে বলেন, এটা ধরেন আপনি নো ভাই, হ্যাঁ বলেন এদিকে।
আচ্ছা, প্রথমে কি হয়েছিল? দাউর সুগা দাউর কি হয়েছিল?
হ্যাঁ আচ্ছা
দাউর
দায়ের শুকা দিছি সকালে,
বলেন।
মানে কি হয়েছে ঘটনা প্রথম থেকে বলেন।
হ্যাঁ হ্যাঁ
দাঁড় শুকা দেওয়া, দাঁড় শুকা দিছি, অনেক ভিজে গেছে, বৃষ্টি হয়েছিল, সকালে শুকা দিছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথম শুরু করছে এনে দাঁড় শুকা দিছে কা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওইটাও শুনি।
না সকালে শুকাতে না, মারামারির মধ্যে ওটা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনারটা শুনি, তারপর ওনারটা শুনি। হ্যাঁ
দাঁড় শুকা দিছে কা, এই এখানে এসে দাঁড় শুকা দিছে।
হ্যাঁ
এই এলো এনা সে সময় একবার আমরা লইয়া বাজাবাজি,
হ্যাঁ
আর এক পূর্বে বাজাবাজি
আর এক পূর্ব আর এক দলের লাগে আমরা লইয়া বাজাবাজি, আমরা কেউ নামি টামি নাই, আমরা লইয়া বাজাবাজি।
হ্যাঁ
এই বাজাবাজি হেরপর কইছে যে কাগজপত্র যার যেখানে আছে হ্যাগো লাগি, তাই হেয়া লইয়া ডিসেম্বর মাসের এক তারিখ বইবে, যার যে কাগজপত্র আছে হেয়া লইয়া এক তারিখ বসবে।
হুম হুম
বসার পর হেরপর যা সিদ্ধান্ত হইবে সেটাই মান্য নেবে। না সে কয় ওরা মানে বিরোধী দল কইতাছে কি যে কবির আর সালাম যে আগের যে রাস্তা আছে ওই রাস্তায় দিতে হইবে, যতই কাগজপত্র লইব এখান দিয়ে রাস্তা দিতে হইবে।
ফোনটা একটু সাইলেন্ট করেন, বলেন না। হ্যাঁ
এখানে এই মানে ওই যে কাঠ শুকাতেছে, এখানে সবাই বসে অন্য পক্ষের সাথে কথা চলতেছে।
হ্যাঁ
আমরা এখানে কেউ ছিলামই না, আসছি মহিলা মানুষ। পরবর্তীতে দেখি কি হয়েছে। পরে আসার পর ওগো আমরা নিয়ে আর কি অন্য পক্ষরা কথা বলতেছে, কাথার কাটাকাটি। যাই হোক, এর ভিতরে আমার ভাসুররা বসা, আমি আসছি, ওই সবাই আসছে। আসার পরে এখন বলতেছে যে বাড়িতে তো অনেকবারই জমি জমা নিয়ে অনেকবার অনেক কিছু হয়ে গেছে, পুলিশ মামলা মকদ্দমা অনেক কিছু হয়ে গেছে, পরে এই বাড়িতে কোনো ফয়সালাই আসে না।
হ্যাঁ এই জায়গায় ঘর লই অনেক
পরে আমাদের বিরোধী দলে হ্যাঁ বলছি যে তোরা তো প্রত্যেকবার একটা কাগজ নিয়ে ঝামেলা করো, তাহলে এবার তোকে যদি কোনো সমস্যা থাকে একবারই ফিনিশিং কর। আমাদের বাড়িতে বারোশো টেশো সবাই বলছে যে এবার এই কাগজপাতি আর দ্বিতীয়বার বসলে ওই সময় যেন কাগজ নেক্সট, যেন কাগজে কোনো ঝামেলা না, নেক্সট যে কাগজ অরিজিনাল কাগজ নিয়ে বসতে হবে।
কয়েকবারই বলছে।
পরে বলতেছে হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল কাগজ নিয়ে বসবে। কবে বসবে? ডিসেম্বরের পহেলার দিয়েই বসবে। এই কথার পরে সবাই আসছিলাম। পরে এখন ওই সাথে সাথে কি কথা, দুই কথা পাঁচ কথা এর ভিতরে, হ্যাঁ কবির দাদা হ্যাঁ উদ্যোগ হইতেছে কি যে এখানে দাস শুকাতেছে কেন, এখানে দাস শুকাতেছে কেন? এরপর তার কথা হয়েছে হ্যাঁ এখানে কথা কাটাকাটি তো অন্য কথা, জায়গা জমি নিয়েই না, এবার যে কাগজ এবার যে সাবেক ওইটা নিয়ে হবে, তাই এই বিল হবে না ওই বিল হবে, রাস্তা এইভাবে না ওইভাবে।
দাঁড়ান, কথা
এবার দাউর এখানে সুগা দিছে কেন? পরে আমার বাসুরে বলছে দাউর সুগা দিছে তাতে কি হয়েছে, কা এখানে সুগা দেবে কেন, এখানে সুগা দিছে কেন? এই নিয়ে দুই কথা পরে আগুয়ে গেছে। পরে বলতেছে রাস্তা আগের যে জায়গায় ছিল সাবেক সেইটাই হবে। পরে আমার বাসুরে বলতেছে যে না, সাবেক যে জায়গায় সে জায়গা হবে না, আমার আগে রাস্তা এই পাশ দিয়ে হইবে।
হ্যাঁ, আমার দেওয়ার কইতেছে না
ওই জায়গা বাক করবে হেবার রাস্তা।
কয় না তোর কথা হবে, কয় না তোর কথা হবে, এই এক কথায় দুই কথায় এই আর কি।
জায়গা বাক করে হ্যার গায়ে হ্যার হাতে আইয়ে বাড়ি গেছে
হ্যাঁ কুদ আইছে, হেরাই প্রথম শুরুতে কুদ আইছে, কুদ আইছে ছোট ভাই তার না
কে আসছে, নাম কি তার?
কবির।
না কবির, কবির কুদ দেওয়ার পরে হে হাতাহাতি না করে, এবিধে হ্যার বড় ভাই হে উঠে হইন এটা চলা লইছে।
হ্যাঁ সালাম হয়েছে।
আসসালামু আলাইকুম।
লওয়ার পর তো আমাকে পক্ষরাও হেরাও লাঠি লইছে, হেরাও লই লইছে।
হ্যাঁ, সবসময় আগেই ওটা গুলো লাফাই পড়ে মানুষের।
হ্যাঁ, তোর কাছে কোনো প্রমাণ আছে?
নামার পরে এই এক কথায় দুই কথায় এই মারামারি, এই আমার বাসুর রে ফালাই, এখানে আমার বড় বাসুর অসুস্থ, সে অপারেশনে মানুষ হেরে ফালাই এখানে উঠেছে ইচ্ছা মতো।
হ্যাঁ, দাউর কোথায়? তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ আছে? হ্যাঁ, দাউর কোথায়?
এরপর এর এরে এবার আমার এক ছোট বাসুর রে হেরে পিটাইয়ে হাত ভাঙ্গে ফেলাইছে আলাদা করে।
হ্যাঁ তো হুম,
এখন হে বর্তমানে সাগর দিয়ে হসপিটালে আছে,
বরিশাল শেরে বাংলা।
হ্যাঁ, শুরু করছে।
হ্যাঁ শেরে বাংলায় আছে, চিকিৎসা অবস্থায় আছে। এই আর একবার না আর দুইবার না, এই বাড়িতে অনেকবার অনেক ঝামেলা, অনেক গ্যাঞ্জাম, এই বিল্ডিং নিয়ে এই ঘর নিয়ে অনেক কিছু হয়ে গেছে।
পাঁচজন সাক্ষী আছে। অনেকবার এই সিঁড়িটা দেখেন ভাঙ্গে গেছে, এই জায়গা এই জায়গা দিতে না।
এই পনেরোটা বছর
আর
এমন আমার ছোট একটা
যাবৎ এই ভাঙ্গাসি
ষোলোটা বছর এই
ঘর ছিল, এই ঘরটাও
করিয়ে আজ
সিঁড়িটা দিতে দেয় না, সিঁড়িটা ছবি
অনেক ভাঙচুর করা হয়েছে।
পর্যন্ত একটা জোরে
তুললে নেন, এরাই দিতে দেয়
এই
গায়ে বলে,
না।
এই সিঁড়িটার এই অবস্থা।
গায়ের জোর বলে আজ পর্যন্ত কোনো।
এই আর এগোর সাথে
সিদ্দিকুর রহমান বালি, আমি বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত।
যারা গারফার ওঠে কত আর কইতেই না, গারফার দোনো বাই গারফার উঠে আগে
আমি বিগত তিন বছর যাবৎ বাড়িতে আসছি, আর বিগত দিনগুলো ঢাকাতে পঁচিশ বছর আমি কাটাইছি।
আর থামেন, এখন সবাই থামেন, এরা নিরিবিলি নেতা কি।
পরে আমার একটা ছেলে ছিল, ছেলেটা ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
কত
আমার দুটি মেয়ে, হ্যাঁ এখন আছে।
তুর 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 হরতি হারা দিন
তাই এইখানে গন্ডগোল, যাদের সঙ্গে গন্ডগোল হওয়ার কথা তারা কিন্তু নেই।
আর ঘরে বইয়া বলে তুর তুর হরতি আমি
থার্ড পারসন আছে কি এদের জায়গা না কিছু না, এই বিল্ডিংদের লইয়া হুম তারা ষড়যন্ত্র করতেছে।
দেখো মার তোর উঠবে না
আজ পনেরো বছর যাবৎ আমি এই সিঁড়ি দিতে পারতেছি না। বলছে যে আমাকে এটা পথ, ওই হইতে এই পর্যন্ত সব আমাকে জায়গা। বলছে যে ওইটু সরাইয়া আমরা এখান থেকে দেবো। আমাদের নিকটস্থ একজন আলমগীর ওসি সাহেব আছেন, উনি কালকে বলছেন তিন মাস পরে সালিশি হবে। তাই এখন আমরা আপনাদের কিছু সারিয়ে দিই আর তা আমরা বাড়িতে একটা পথের ব্যবস্থা করে নেব তিন তিন মাস পরে। তিন মাস পরে এই কথা বলা হয়েছে। এরপরে এইখানে সালাম আর কবির এরা বলছে যে সালিশ হোক আর যাই হোক পথ যাবে এককালে বিল্ডিংয়ের ভিতরে দিয়ে, বিল্ডিং ওই এককালে কিনারা, এ মানাইতে পারবে না কেউ, এ আর এক এক বিন্দুও লড়াইতে পারবে না।
হ্যাঁ, মিথ্যে কথা।
পথ এই যাইতেই হবে, এই পথ দেবই।
আমি পথ ওখান দিয়ে দেবা। আমার এক ছোটো ভাই আছে আশায় চাকরি করে, ও বলছে যে বেটা আমরা পাঁচজন বসে বাড়ির সালিশি মীমাংসা করবো, আমাদের ওসি সাহেব আছে, সেও বলছে ঠিক আছে পাঁচজনের মতে এইরকম, তোমাকে জায়গাও নাই, এই জায়গা হয়েছে আর একজনের, হ্যাঁ লাগে আমাকে লাগে একটা আপোষ মীমাংসা হবে, ফয়সালা হবে, তারিখ দেওয়া হয়েছে। হ্যাঁ না, এক কথা দুই কথা, হেরা বিভিন্ন রকমের গালাগালি এবং ওখান থেকে উঠেই এক খালে হালা হালা চক্ষু উঠেই হালাম।
কে আসছে, মানে নাম কি, কইতে আসছে কে?
হ্যাঁ হ্যাঁ আব্দুল সালাম, আব্দুল সালাম এবং কবির একাল চক্ষু উঠাই হেলাম, জানো খাইয়া হালাম ও এককালে। হ্যাঁ তা এখন ওই আমি আবার দুই মাস ওই বৃষ্টিতে ভেজে এই লাকড়ি কয়টা হুগো দিছিলাম, এই জায়গা লাকড়ি কয়টা হুগাইব, তাকে ওই যে একটু ফাড়ি করিয়ে দিই বা কিছু একটা দাও দিয়া।
কথার আগেই মারে।
এখন আর বলছে কি হ্যাঁ আমাকে ওই মারার জন্যে এই রান্না বাইর আছে অমুক করছে অমুক করছে। আমার ছোটো ভাই এখানে পিটান দিয়ে কেনুটা ভেঙে ফেলাইছে। আমার এক মেজো ভাই মাজার ভাত তিনটে চারটে বাড়ি মারছে।
হ্যাঁ হাসপাতালে
হ্যাঁ হে আশি বছর বয়স, হাসপাতালে এখনও সেখানে ভর্তি আছে। আর ছোটো ভাই সাগর দিয়ে আছে সেখানে।
আমরা খুবই অত্যাচারের ভিতরেই আছি।
এই সবসময়ের জন্য এরা অত্যাচার করতে অত্যাচার করতেছে বহুদিন, আমরা তাদের সঙ্গে জোরে বলে পারতেছি না।
আর উমান্য কথায় কথায় উমান্য, এটা আমার শাশুড়ির জায়গা তো
হ্যাঁ তারা মেজরিটি পার্সন থাকে সবসময়, এর সালিশি কেউ করেও না আর হয়ও না।
উমান্য। হুম,
বসে ভেঙে যায়, বসে ভেঙে যায়। আজ পনেরো বছর যাবে এইরকম একটা বিল্ডিং পতিত অবস্থায় কেন থাকবে? এই ভাঙ্গা একটা সিঁড়ি দিয়ে উঠছিলাম, এরপর উঠি।
এখন আপনার কি, আপনারা কি এর সুষ্ঠু সমাধান চান?
সুষ্ঠু সমাধান এখন, সুষ্ঠু সমাধান কে করবে?
একটা সুষ্ঠু সমাধান না হইলে হয়, একটা সুষ্ঠু সমাধানই তো লাগে।
সুষ্ঠু সমাধান কে করবে?
সমাধান চাই।
সবাই চায়, হেরাও চায়, আমরাও চাই, সুষ্ঠু সমাধানই দরকার।
আপনি কি
হুম।
আচ্ছা, আপনার এই বাড়িতে ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি, আপনার দেখা যায় এই বাড়িতে যে পার্টিগুলো আছে একে অপরের সাথে সংঘাত সবসময় চলমান। আহ, কে ঘর উঠাবে যখন নিজের জমি হোক সে নিজে ভোগ দখল করতেছে, কিন্তু সে বাড়ি উঠাতে গেলে অন্য দল এসে তাদেরকে বাধা দেয়, তারা বলে যে এটা আমাদের জমি।
আর একটু আগানো দিকে, আপনার কি আগেই তো সমস্যা, জায়গা নাই নাকি?
তো এতদিন সে ভোগ দখল করছে, তবে সে আহ, প্রতিবারই তারা বাধা দেয়।
হ্যাঁ, এই
যদি তাদের জমি হয় তাহলে তারা কেন ভাগ করে না? আর ভাগ করার সময় আমরা একটা জিনিস খেয়াল করছি যে আপনার আমিনদেরকে বুঝানি, এখানে আপনার আহ, আপনার
সেটা না,
ও জানে, ও ছিল না, হ্যাঁ বক্তব্য নেবেন তো।
চলা শুকন শুকনে শুকাইতে দেওয়া হয়েছিল।
ও জানে, মানুষের দ্বারা শুনছে, হ্যাঁ বক্তব্য তো নেওয়ার কোনো প্রয়োজন নাই,
তারপরে আপনার দেখা যায় আহ, যে আমাদের আপনার যে বললো সালাম, তারপর কাকা, ওনার সব সময় আপনার দেখা যায় বলে যে আপনার আহ, এইখান থেকে রাস্তা, মানে আমরা যেখানে অলরেডি রাস্তা করেছি সেখান থেকে বলতেছে এখানে রাস্তা দেওয়া হবে, বাট আমাদের অলরেডি কিন্তু রোড আছে।
ও মানুষের দ্বারা শুনছে।
তো আমরা বলতেছি আপনারা এই রোড থেকেই রাস্তা করেন, কিন্তু না, তাদের শক্তি এবং পাওয়ারের কারণে তারা চাইতেছে যে আমাদের যে ঘর আছে ওইখান থেকেই রাস্তা করতে চাচ্ছে।
এটা কি এটা কি আপনার মূলত এই রাস্তাকে কেন্দ্র করে এই দ্বন্দ্বটা?
হ্যাঁ, রাস্তাকে কেন্দ্র করে। তাছাড়া আপনার এই সংঘাতটা পূর্ব থেকে আমাদের ঘরের মাঝখানে আপনার এই দলে ওই দুই আমাদের যে বিরোধী দলের আপনার বর্ডার বলতে পারেন যে মাঝখানে, তারা সবসময় আমাদের ঘরের আপনার যে সাইড পিরা, তো পিরা সকালবেলা যাওয়ার সময় তারা বেড়া টাহাইতে টাহাইতে যায় এবং আপনার এরকম চলমান করে এবং তাদের সাথে কথা বললে আমার মাকে এর আগে চলা নিয়ে আপনার পিঠাইতে উঠছে, তখন এরকম বহুবার মানে তারা নারীদেরকেও কোনো সম্মান করে না, আর নারীদেরকে কথা বললে তুচ্ছভাবে বলে। এটাই। আর আমি চাই
মানে কে বলে সেটা, নাম কি তার?
এটা হচ্ছে কবির এবং সালাম কাকা। ওনারা ওনারা দোনো একজন আপনার চাকরি আপনার দেখা যায় ছোট মোটো আপনার একটা কাজ করতো, আর সালাম কাকা উনি হচ্ছে এখন কিছুই করে না, উনি কর্মক্ষম।
ওনারা কি করেন? বলেন।
এই জায়গায় এই জায়গা তো আমার ওই জায়গা এই যে ই করে এই পোলা পানি ইয়ে উঠে উঠে একেবারে কোনো কথা না কাজ না, এই গাছ ওঠে, আরে গাছ পিটায়, গাছ হাত ভাঙে মাজা ভাঙে।
কে নয় দেন কে
করে? করে? কবির আর ওই সালাম।
কেন করে?
কেন করে? এখানে
কোনো দোষ নাই স্যার।
হ্যাঁ,
এই রাস্তাটা দাদি কট্টুক ছিল, এই রাস্তাটা কট্টুক ছিল, ছোট্ট ছিল না বড় ছিল?
এই বেরি রান্দা বের করা হয়, সেই রান্দা উদ্ধার করা লাগবে, অস্ত্র বের করা হয়।
পরে এবার তারপর
এই দাবি।
হ্যাঁ, এবার আমরা সব মানা করছি।
হ্যাঁ,
গাছ লাভ দিয়ে।
হ্যাঁ,
জায়গা বানা কামাবো।
এখন শনিবার দিন কি দেখছেন আপনি? শনিবার
শনিবার দিন কি হয়েছে?
শনিবার দিন দুপুরে কি হয়েছে? মারামারি। কে কাকে মারছে?
মারছে ওই
উনি শুনছে না,
কি দেখছেন?
বই বই দেখছে, বললাম আমার বাড়ি ইসাই হে মানা করে, হ্যাঁ কথা শোনে না।
কে মানা করে?
এসআই।
ও আচ্ছা, ও
রাস্তা তো আমরা কাগজ না, আপনি রাস্তা নেবেন কেমনে? একটা মানুষ।
আচ্ছা, ওই যে নেই, ওই যে এই দাও নিয়ে দাও নিয়ে বের হয়েছে এরকম একটা কথা, এটা কি সত্য? রান্না নিবে, এটা কি সত্য?
এটা সত্য না, এটা সত্য, এটা মিথ্যা।
মিথ্যা।
আপনার ওনারা বলতেছে এটা ওনাদের পাঁচ দুয়ার, তবে আচ্ছা ওনারা কি জিজ্ঞেস ওনাদেরকে জিজ্ঞেস করেন তো এই জমিটা কি ওনাদের কিনা? ওনারা এইখান থেকে এটা আমাদের জমি, ওনারা নিজেরাই এখানে আপনার নিজস্ব ভাবে ব্যবহার করতো। আমাদের এই গাছপালা ওরা নিজেরাই কাটে দিত, আমরা কিছু বলতাম না। বাট বিভিন্ন সময় দ্বন্দ্বের কারণে দেখা যায় ওনাদের জমি আছে এতটুকু, ওনাদের সেম আপনার সীমানা বরাবরই উনি ঘরটা করলো, তাহলে উনি নামবে কোথায়? অন্যের উঠানে? অবশ্যই না। তাহলে কি করবে? তাহলে সমাজতা আসবে যে আমাদের তো এতটুকু লাগে, বা আমার পিছনে জমি আছে, তাহলে ঘরটা কেন পিছনে নাও নাই?
তো বিষয়টা হচ্ছে ক্লিয়ার, আপনার জমি বরাবর আপনি ঘর উঠাবেন আর নামবেন অন্য জায়গায়, এটা কোন আইনে আছে এটা আমাকে বলেন।
ভাই কিন্তু সুন্দর আছে।
এটাই। আর তাছাড়া আপনার দেখা যায় আমাদের যতগুলো জমি আছে এইভাবে অন্যরা বুক দখল করছে। পিছনে আপনার ওই যে ঘরটা আছে, ঘরের পিছনে আমাদের নিজস্ব জমি, আমরা যাইতে পারি না, বলতেছে তাদের দখলে। এখন আমাদের গেলে ওইখানে মারে, আমাদের নিজস্ব একটা ফল গাছে আমরা ধরতে পারি না। তাহলে এটা কি, এটা কি দেশের কোনো আইনে নাই যে আমরা আমাদের নিজস্ব জমি ভোগ করব? আপনার ঘর ততটুকু আপনি সেই ঘর সেই জায়গায় ঘর উঠাইলেন, তাহলে অন্যের জমিতে নামার নামার যদি চিন্তা ভাবনা থাকে তাহলে জুলুমটা কে করলে, আমরা না আপনারা? এইটাই প্রশ্ন আপনাদের কাছে আমার।